নওগাঁর বদলগাছীতে ঈদের টানা দশ দিনের ছুটিতে পর্যটন দর্শনীয় স্থান ও বিনোদন কেন্দ্রগুলোতে ঈদের দিন থেকেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখরিত হয়ে উঠেছে। ঈদের পঞ্চম দিনেও এইসব দর্শনীয় স্থান বিনোদন কেন্দ্রগুলো দর্শনার্থীদের ঢল নেমেছে। নওগাঁর বদলগাছী থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলার বিভিন্ন বিনোদন ও দর্শনীয় স্থানে ঈদুল আযহা উপলক্ষে ঈদ আনন্দ উপভোগ করতে পরিবার পরিজনদের সাথে নিয়ে ঘুরতে আসছেন বিনোদন প্রেমীরা। ঈদের চতুর্থ দিনেও দর্শনীয় এসব স্থানগুলোতে নানা বয়সের নারী পুরুষ সহ শিশু কিশোরদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপজেলার দর্শনীয় ও পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম ছিল বদলগাছীর ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার, প্রত্নতাত্ত্বিক নিদর্শন হলুদ বিহার, পারসমবাড়ি বিনোদন পার্ক, দ্বীপগঞ্জ বারফালা দৃষ্টিনন্দন তালতলী সড়ক, বলরামপুর লেক। এছাড়াও বিনোদনের প্রাণ কেন্দ্রগুলোয় বিনোদন প্রেমীদের উপচে পড়া ভিড়ে মুখরিত হয়ে ওঠে বদলগাছী ছোট যমুনার বালুচর, রিভার পার্ক সিটি, নতুন ব্রিজ, বদলগাছী দশ মাথা ভান্ডাপুর আঞ্চলিক মহাসড়কের তাল সাম্রাজ্য, বদলগাছী মিনি স্টেডিয়াম, পারসমবাড়ি সেতু, শ্রীরামপুর প্রেমতলী সড়ক ছিল উল্লেখযোগ্য। এসব বিনোদন কেন্দ্রগুলোতে শিশু, কিশোর, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই মিলে ঘুরে ঘুরে ঈদ আনন্দ উপভোগ করেছে।
উপর উপর দেখাও বালা, ভিতরে কইলার মতো। মুখের ভালোবাসা দিয়া অন্তর দিয়া বাসনা, তানিয়া কেন নিঠুর খেলা খেলো?
ঈদের আনন্দকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলতে পরিবার পরিজন নিয়ে বিনোদন প্রেমীরা উপজেলা শহরের বুক চিরে বয়ে চলা ছোট যমুনা নদীর তীরে বালুচরে নির্মল বাতাসে বিনোদনের জন্য ভিড় জমান। দেশের ইতিহাস ঐতিহ্যকে আগামীর প্রজন্মের কাছে পরিচিত করে তুলতে ও নির্মল আনন্দ উপভোগ করতে অনেকেই বন্ধু বান্ধবকে নিয়ে ছুটে আসছেন দর্শনীয় স্থান ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার ও প্রাচীন ঐতিহ্যের নিদর্শন বিলাসবাড়ি ইউপির হলুদ বিহার দেখতে। স্থানীয়রা বলছেন, সাধারণত বছরের অন্যান্য সময়ের তুলনায় এইসব দর্শনীয় স্থানগুলোতে ঈদের ছুটিতে কয়েক গুণ বেশি পর্যটকদের সমাগম ঘটে। এসব দর্শনীয় স্থানে দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা নানা শ্রেণী পেশার মানুষ সহ বিনোদন প্রেমী ও ভ্রমণ পিপাসুরা।